আসসালামু আলাইকুম। ইরাক ইরাকে ফ্যাক্টরির বিভিন্ন কাজে এবং ক্লিনার পদে, যেমন হাসপাতাল এবং সুপার শপ ক্লিনার পদে নিয়োগ করা হবে পুরুষ এবং মহিলা, যেটা মাসিক বেতন হবে যার চল্লিশ হাজার থেকে পঞ্চাশ হাজার টাকা এবং সময় লাগবে মাত্র তিরিশ দিন থেকে পঁয়তাল্লিশ দিনের মধ্যে। তো যারা ইরাকে যেতে চান অল্প সময়ের ভিতরে, এখানে কোনো পুলিশ ক্লিয়ারেন্স লাগবে না, থাকা খাওয়া ফ্রি, সময় লাগবে তিরিশ দিন থেকে পঁয়তাল্লিশ দিন, অর্থাৎ এক মাস থেকে দেড় মাসের ভিতরে। মহিলাদের জন্য খুবই সামান্য টাকা, পুরুষের টাকা বেশি একটু। তো যারা আগ্রহী দ্রুত যেতে চান স্বল্প খরচে বেশি বেতনে, তারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। ইরাকের এই কাজগুলো খুবই খুবই এক্সপেন্সিভ কাজ, খুবই ভালো কাজ। যারা আগ্রহী পঞ্চান্ন বাই বি নোয়াখালী টাওয়ার, পুরানা পল্টন, ঢাকা, সাথে মোবাইল নাম্বার দেওয়া থাকবে, এই ঠিকানায় যোগাযোগ করে যেতে পারেন। ধন্যবাদ।